আজকে আমি আপনাদের কাছে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। তার জন্য পিস করা পাউরুটি, টমেটো কেচাপ, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর বেসন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর পিস করা পাউরুটিগুলো বেসনের মধ্যে ডুবিয়ে কড়াইতে সাদা তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে ভালোভাবে তেল ছেঁকে তুলে নিতে হবে। এরপর পাউরুটিটা আমি মাঝ বরাবর কেটে তার মধ্যে কুচনো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো সস দিতে হবে, সসের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন, সবকটা আমার রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে আর খুব সহজে 10 মিনিটের মধ্যেই বানিয়ে নিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই অবশ্যই একবার বানিয়ে খাবেন। ধন্যবাদ।